আল্লাহর কসম করে বলতে চাই।
হাসনাতের ওপর হা'ম'লা, কে এই নাসির মোড়ল? জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর ওপর সাম্প্রতিক হামলার ঘটনায় আলোচনায় উঠে এসেছেন গাজীপুর জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক নাসির মোড়ল। হামলার ঠিক পরপরই আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন শায়ের ফেসবুকে এক পোস্টে নাসির মোড়লের সংশ্লিষ্টতার বিষয়টি তুলে ধরেন। তিনি প্রশ্ন করেন, হাসনাতের ওপর হামলাকারী কি এই নাসির মোড়ল? এবং সঙ্গে দেন নাসির মোড়লের পুরনো ফেসবুক পোস্টের স্ক্রিনশট। তথ্য অনুসন্ধানে জানা গেছে, নাসির মোড়ল দীর্ঘদিন গাজীপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন এবং পাশাপাশি শ্রীপুর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি স্থানীয় রাজনীতিতে প্রভাবশালী হলেও বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বহুবার আলোচনায় আসেন। দু হাজার তেইশ সালের তিরিশ আগস্ট গাজীপুরের শ্রীপুর উপজেলার রসিকা মোড়ে যুবলীগ নেতার গাড়ি ভাঙচুর ও ফাঁকা গুলি বর্ষণের ঘটনায় তার বিরুদ্ধে মামলা হয়। ওই ঘটনায় মোট বারো জনকে আসামি করা হয়, যাদের মধ্যে নাসির মোড়ল অন্যতম। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় দায়ের করা আরও কয়েকটি মামলার অন্যতম আসামিও তিনি। ওই আন্দোলনের সময় পুলিশের গুলিতে এক শিক্ষার্থী নিহত হলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। নাসির মোড়লের পারিবারিক ভিটা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের টেপির বাড়ি মোড়লপাড়া এলাকায়। তার পিতা শফিক মোড়ল একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা বলে জানা গেলেও তিনিও বিতর্ক থেকে দূরে থাকতে পারেননি। বৈষম্য বিরোধী আন্দোলনে গুলিতে শিক্ষার্থী নিহতের ঘটনায় সম্প্রতি তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রশাসন সূত্রে জানা গেছে, বর্তমানে নাসির মোড়ল পলাতক। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, তাকে খুঁজে বের করতে ইন্টারপোল সহযোগিতাও চাওয়া হতে পারে, কারণ ধারণা করা হচ্ছে তিনি ইতোমধ্যে দেশ ত্যাগ করেছেন। হামলার ঘটনার কয়েক ঘন্টার মধ্যে নাসির মোড়লের ফেসবুক প্রোফাইলে একটি পোস্ট নজর কাড়ে। তিনি লেখেন, মব মারানির থ্রেট দিছিলা মনে আছে? এখন কি হলো? থ্রেট লাইক করি না, মাইন্ড it. এই পোস্টে তার মনোভাব নিয়ে নিন্দা প্রকাশ করছেন অনেকেই। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি একটি অন্তর্নিহিত হুমকি ও অহংকারের বহিঃপ্রকাশ, যা পরিস্থিতিকে আরও ঘোলাটে করছে। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন শায়ের তার ফেসবুক পোস্টে জনসাধারণকে প্রশ্ন করার পাশাপাশি নাসির মোড়লের ফেসবুক অ্যাক্টিভিটির স্ক্রিনশট তুলে ধরেন, যাতে এই ঘটনার পেছনে প্রকৃত সত্য উদ্ঘাটনের দাবি জোরালো হয়। এখন প্রশ্ন, হাসনাত আবদুল্লাহর উপর এই হামলার মূল উদ্দেশ্য কী ছিল? নাসির মোড়ল শুধু বক্তব্যে জড়িত, নাকি সরাসরি হামলায় অংশ নিয়েছেন, তা নিয়েও সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, তারা বিষয়টি তদন্ত করে দেখছে এবং খুব শিগগিরই প্রকৃত ঘটনা জাতির সামনে তুলে ধরা হবে।